প্রশ্ন করেছেন বর্ধমান জেলার অন্ডাল থেকে মিতালি নন্দী। মহারাজ, আপনার শ্রী রাতুল চরণে আমার শতকোটি দণ্ডবত প্রণাম জানাই। মহারাজ, আমার ছোট ছেলে আমার মায়ের জন্য মাটির রাধাকৃষ্ণ বানিয়ে দিয়েছে। সেই রাধাকৃষ্ণকে ঠাকুর ঘরে রেখে মা রোজ ফুল দেয়, কিন্তু ওই রাধাকৃষ্ণকে মা প্রতিষ্ঠা করার জন্য করায়নি, মানে প্রতিষ্ঠা হয়নি। আমার ছেলে খুব ভালো হাতের কাজ জানে, তাই মা শখে বানানো মায়ের জন্য শখে একটু রাধাকৃষ্ণ বানিয়ে দিয়েছে। মা ঠাকুর পূজার সাথে সেই রাধাকৃষ্ণের চরণে ফুল দেয়, কিন্তু একজন এসে আমার মাকে বলেছে রাধাকৃষ্ণের চরণে ফুল দেবেন না, ঠাকুর জেগে যাবে। বাপরে বাপ। মা আপনার কাছে জানতে চাইছে রাধাকৃষ্ণের চরণে ফুল দেওয়া যাবে কিনা, দয়া করে যদি বলেন। মহারাজ, এই প্রশ্নটির উত্তর আপনি কাল লাইভ ক্লাসে দেবেন, হোয়াটসঅ্যাপে লিখিত ভাবে দেবেন না। আমি কাল লাইভ ক্লাসে আপনার মুখ থেকে শুনতে চাই। তো ভালো প্রশ্ন। ভগবান রাধাকৃষ্ণের চরণ দিলে জেগে উঠবে, তাই তো সত্যি। ভগবানের কৃষ্ণের চরণে দিলেই জেগে উঠবে। সেই জন্যই তো আমরা ভগবান রাধাকৃষ্ণের চরণে পুষ্প নিবেদন করি, আরতি নিবেদন করি, পূজা নিবেদন করি, ভোগ নিবেদন করি জাগার জন্য, নাকি আপনার ঘুম পাড়িয়ে রাখার জন্য? ঠাকুর জাগ্রত হয়ে যদি দর্শন দেন, জীবন সার্থক। আজকে তো সেই প্রসঙ্গেই আলোচনা হলো। কপিল দেব বলছেন যে যদি সর্বত্র ভগবানকে দর্শন করতে পারেন, ভয় থেকে মুক্ত। অবশ্যই রাধাকৃষ্ণের চরণ পুষ্পাঞ্জলি দেবেন, সাক্ষাৎ রাধাকৃষ্ণ মনে করে দেবেন, কেবল মূর্তি নয়। আপনার ছেলের হৃদয়ে সেই রকম সেই রাধাকৃষ্ণের ভাব জাগরিত হয়েছে, সেইভাবে সে মূর্তি বানিয়েছে। আমি অবশ্য দেখি নাই আপনার মূর্তি, যে বাবাই হোক, তার ভাবের আবেগে হৃদয়ে যে ভগবান স্ফূর্তি দিয়েছেন সেইভাবে বানিয়েছেন। অবশ্যই পূজা করবেন, ভালোভাবে পূজা, কেবল কেবল পুষ্প নয়, কৃষ্ণের চরণে তুলসী দেবেন, রাধারানীর চরণে তুলসী দেবেন না, এবং ভোগ নিবেদন করবেন আপনার সাধ্য মতো। যদি মনে করেন আমি আমিষ ভোজি, ফলমূল দেবেন, মিষ্টি দেবেন।
যদি কখনো পায়েস বানান দেবেন, পিঠা বানান দেবেন। রাধাকৃষ্ণ সাক্ষাৎ আপনার গৃহে আছেন, সেবা গ্রহণ করছেন, এই মনে করে ভোগ দেবেন, পূজা দেবেন। আর আমরা জানি ভগবান যা করে মঙ্গলের জন্য। যদি ভগবান আপনার গৃহে সত্যি সত্যিই বিরাজ করেন, জেগে উঠেন, আপনার গৃহে তো মঙ্গল হয়ে যাবে। ভগবান যা করে মঙ্গল, যা করেন মঙ্গলের জন্য। আর ভগবান যদি আপনার গৃহে উপস্থিত থাকেন তো মঙ্গল মঙ্গলই। কোনো দুশ্চিন্তা না করে ভালো করে রাধাকৃষ্ণ সেবা করুন। তো প্রশ্ন করেছেন সুলেখা মাতাজি দুর্গাপুর থেকে, না বর্তমান নাম সুদেবী মাতাজি। ওকে, প্রশ্ন হচ্ছে, হরে কৃষ্ণ প্রভু, আমার দণ্ডবত প্রণাম নেবেন। আমার একটি প্রশ্ন আছে যে রথের দড়ি আমরা যে টানি তার মাহাত্ম্য কি? আচ্ছা, তো অনেকবার আলোচনা হয়েছে, জানালে ভালো হয়। আমি সুদেবী মাতাজি দুর্গাপুর থেকে এর উত্তর জানতে আগ্রহী, যদি বলেন তো ভালো হয়। আমি একটু এড়িয়ে গিয়েছিলাম কারণ অনেক আলোচনা হয়েছে, আপনি হয়তো শুনেছেন, মজা করে প্রশ্ন করেছেন। তখন আবার লিখছেন, রথে ভগবানকে দর্শন করলেই আপনার পূর্ণ প্রাপ্তি হয়ে গেল মনুষ্য জীবনে। তারপর রথের দড়ি ধরে থাকবেন, ভগবানকে দর্শন করতে করতে, ভগবানের নাম কীর্তন করতে করতে রথের রথের দড়ি ধরে টেনে নিয়ে যাবেন। স্কন্দ পুরাণে, পদ্ম পুরাণে, বিভিন্ন পুরাণে বর্ণনা করা হয়েছে, রথের দড়ি ধরে যত পদক্ষেপে আপনি হাঁটবেন, প্রতিটা পদক্ষেপে অশ্বমেধ যজ্ঞের ফল পাবেন, কোনো সন্দেহ নেই। আবার আমার গুরু মহারাজ অন্য পর্যায়ে উত্তর দিচ্ছিলেন। তিনি বলছিলেন, জগন্নাথ বলছেন, তুমি আমাকে রথের দড়ি ধরে আমার মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে নিয়ে চলো, অর্থাৎ আমার দ্বারকা থেকে বৃন্দাবনে নিয়ে চলো। তুমি যদি এই কার্যটা করো, আমিও তোমার মৃত্যুর পর তোমার হাত ধরে টেনে টেনে আমার ধামে নিয়ে যাব। হরি বল, ধন্যবাদ। তাই আপনিও রথের দড়ি ধরে প্রতি বছর টানবেন, আর প্রচুর লোককে জড়ো করবেন রথের দড়ি ধরে যেন টানে।